আরে সামনে গার্ড করে দিলে ছবি করবে।
সে সনাতনী ভারতবর্ষের পরম্পরা সর্বাগ্রে থাকবে, আগে দেশ। তাই আজকে বিরোধী দলের মুখে, সমস্ত ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের মুখে বিজেপি ব্যতিরেকে বিজেপির প্রধানমন্ত্রী, তার যে নীতি, তার যে এগিয়ে যাওয়ার স্বপ্ন, সারা ভারতবর্ষের মানুষ আজকে জেগে উঠেছে। দিল্লির আজকের তার রেজাল্টে প্রমাণ হয়ে গেল। যারা আজকে বলেছিল, যে সমস্ত জোটেরা, যে সমস্ত বাংলার থেকে আওয়াজ তুলেছিল যে দিল্লির ভোটে বিজেপি ফিনিশ, আজকে তাদেরকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আগামী দিন বিজেপি ছাড়া কোনো রাস্তা নেই। তাই হচ্ছে বিজেপি হচ্ছে উন্নয়নের একমাত্র হাতিয়ার। নরেন্দ্র দামোদর দাস মোদী সেটা বারংবার প্রমাণ করেছে গত লোকসভা নির্বাচনে। আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া সদরে সমস্ত কার্যকর্তারা আজকে উৎসবে মেতে উঠেছে। আমাদের বাঁকুড়ার যত সমস্ত লড়াকু নেতা তারা আজকে জেগে উঠেছে। আগামী দিন তাদের মধ্যে উদ্দীপনা আসছে যে এই বাংলা সেই নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপির পালে হাওয়া উঠতে চলেছে, সেটা আজকে তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখাতে পারছেন।
আমরা সকলেই অনেক উৎসুকতার সাথে আজকের দিনের আমরা অপেক্ষা করছিলাম, কারণ আমরা জানি যে 5 তারিখে দিল্লিতে ভোট হয়েছে, একেবারে গণতন্ত্রের মধ্যে কোনো রক্তহানি নেই, কোনো রক্তাক্ত অবস্থা নেই। আর তারই আজকে ফল ছিল। আর এই ফলে দিল্লিবাসী জয় জয়কার করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষে, একেবারে আশীর্বাদ করেছে, আর পুরো দিল্লি গেরুয়াময় হয়ে গেছে। তাই আজকে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা সর্বস্তরে আর উৎসাহিত। তাই আজকে আমরা উল্লাসের সাথে আজকে একটা ছোট্ট বিজয় মিছিল বার করলাম।
কি বলবেন?
দেখুন, যদি দিয়ে থাকতেন তার তো প্রতিফলন ভোটের বাক্সতে দেখা যেত। তো এদের তো শুধু মুখে বলার কায়দা, আর মুখে বলে মানুষকে মূর্খ বানিয়ে রেখেছেন। বলছিলেন যে আমরা আর যমুনাকে একেবারে পরিষ্কার করে দেব, কিন্তু ফল কি হলো আমরা দেখছি, আর মানুষ যোগ্য জবাব দিয়ে দিয়েছে। আর এরপরে ওই কেজরিওয়ালের দিদি মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গের মধ্যে লুটের রাজত্ব করে রেখেছে, গণতন্ত্রকে দিন প্রতিদিন হত্যা করছে, প্রতিদিন কোনো না কোনো জায়গায় বোমা ফাটছে, বোমার স্তূপে আজ পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের বাসীকেও, পশ্চিমবঙ্গবাসীদেরকেও প্রকৃত গণতন্ত্র যদি কেউ ফেরাবে, তাহলে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ নিয়ে ভারতীয় জনতা পার্টির এক একটা কর্মীর পরিশ্রমে পশ্চিমবঙ্গে আর শান্তি ফিরবে, পশ্চিমবঙ্গ গেরুয়া হবে।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।